হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম ইমরান ডিজিটাল বাইক সেন্টারে। ইমরান ডিজিটাল বাইক সেন্টার অবস্থিত হচ্ছে নোয়াখালী চাটখিল সোমপাড়া। নববর্ষ উপলক্ষে ইমরান ভাই মাসব্যাপী অফার দিচ্ছে। চলুন আমরা দেখি, ইমরান ভাইয়ের সাথে কথা বলি। বন্ধুরা, ইমরান ভাইয়ের কাছে আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, চলুন আমরা দেখি। বন্ধুরা, আজকে আমরা জানতে চাইবো ইমরান ভাই হিউজ পরিমাণ কালেকশন আনছে, এগুলার রেট, তারপরে কন্ডিশন সবকিছু জানতে চাইবো। আমরা ইমরান ভাইরে ডাকতেছি। ভাই, আজকে আপনি নতুন সাজে সাজ দিলেন ভাই।
আর ভাই কি হয়েছে? আরে ভাই আজকে সাজ দেবো না, আজকে বাইকের কালেকশনে পাগল করেই ফেলাবো। শুভ নববর্ষ পূর্তি উপলক্ষে আজকে বাইকের যে কালেকশন গুলি রয়েছে, আমি আজকে আপনাদেরকে বাইকের কালেকশন গুলি দেখাবো। আপনি কি বাইক ক্রয় করবেন আজকে?
জি ভাই, আমি একটা বাইক ক্রয় করবো আজকে ইনশাল্লাহ আমার জন্য আর আমাদের ভিউয়ার্সদের জন্য আমরা বাইক দেখাবো। বাইকের রেট এবং কন্ডিশন বলবেন আপনি। ইমরান ভাই, আমাদের কোনো ভিউয়ার্স যদি কম রেটে বাইক কেনার জন্য আসে কিংবা লো প্রাইসে, এই ধরনের কোনো বাইক আছে আপনার কাছে?
আপনি যে কথা আমাকে বলছেন, আসলে আমাদের কাছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। আমাদের কাছে যে কোনো সম্মানিত গ্রাহক যদি আসে, ভাই আমার প্রাইস কম, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজারের ভিতরে এই ধরনের রেঞ্জে আমাদের অনেক গাড়িগুলি আছে, আমরা আপনাদেরকে দেখাবো।
ভাইয়া তাহলে গাড়িগুলো দেখ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা বাজাজ কোম্পানির পালসার নিয়ে শুরু করব। এই গাড়িটি যদি আপনি ক্রয় করতে চান তাহলে এই গাড়িটির দাম পড়বো পঁচানব্বই হাজার, পঁচানব্বই। এ দেখছেন তো গাড়ি, আর না ভাই গাড়ি দেখছেন, গাড়ি দেখেন, গাড়ি দেখেন না ভাই, এই যে গাড়ির যে কালার এবং ইয়া, আমাদের এই গাড়িটি এখনো ইঞ্জিনের কোনো ধরাছোঁয়া হয় নাই, যতটুকু আছে খুবই সুন্দর কন্ডিশন, ভালো কন্ডিশন।
না ভাই, আরো কমায় দেন। না ভাই, পঁচানব্বই হাজার বেশি, আরো
ভাই এই গাড়িটি আমি পঁচানব্বই চাচ্ছি
আরো পাঁচ কমা দেন ভাই।
ভাই। এই যে আজকে এর আজকের অফার পালসার সিঙ্গেল ডিস্ক, গাড়িটা খুবই সুন্দর, পঁচানব্বই, পঁচানব্বই।
না ভাই, নব্বই নব্বই নব্বই।
ভাই একদম লস হয়ে যাবে ভাই, যান দিয়ে দিলাম আজকে নব্বই, আজকের অফার নব্বই।
না ভাই, নব্বই নব্বই। ভাই, পালসার তো আরেকটা আছে ভাই,
পালসার জোড়া পালসার, লাল কালো, এটা এটার দাম পড়বো পঁচাশি, পঁচাশি লন ভাই পঁচাশি।
এটার দাম কত ভাই? না ভাই, না, আশি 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 আশি।
আর কি কন ভাই, একদম চকচকা গাড়ি, আপনি দেখেন ডিজিটাল প্লেট এবং খুবই সুন্দর একটা স্মুথ গাড়ি। না ভাই আশি দেওয়া যাবে না ভাই,
না ভাই, আশি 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 ভাই, পারবেন আশি
যান ভাই আজকে বলছি, আগেই বলছি আজকে ধামাকা অফার, এই জন্য আপনাকে আশিতে দিয়ে দিলাম, আশি আশি ভাই আশি।
আশি আশি, মাত্র আশি ভাই। আপনারা
আমাদের কাছে রয়েছে টিভিএস অ্যাপাচি, এই যে অ্যাপাচি গাড়ি, এই যে আপনি এই যে অ্যাপাচি গাড়ি একদম নতুনের মতো চকচক করতেছে, খুবই সুন্দর কন্ডিশন রয়েছে। আমাদের এই গাড়িটি রয়েছে, এই গাড়িটি আমরা নব্বই রেট দিয়েছি। ভাই আপনি নব্বই রেট নিতে পারবেন।
না ভাই পাঁচাশি, পাঁচাশি।
না ভাই, এটা রেঞ্জে হয় না ভাই, ভাই ব্যাগগুলি ভাই ভাই ওগুলি দিয়ে দিছি ভাই।
না ভাই পারবেন ভাই, পাঁচাশি ভাই, ভাই পারবেন
ভাই যাক, আজকে নববর্ষের মাসের উপলক্ষে আজকে আপনাদেরকে পাঁচাশি দিয়ে দিলাম, যান পাঁচাশি।
ভাই। পালসারটা আরেকটা আছে হিন্দি ভাই।
এটা হচ্ছে জোড়া পালসার, পালসার ডাবল ডিস্ক তেইশের মডেল ভাই, তেইশের মডেল এক চল্লিশ চাচ্ছি, পঁয়ত্রিশ।
ভাই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
না না ভাই পঁয়ত্রিশ হলে একদম রথ হয়ে যাবে ভাই। আপনি কন্ডিশন দেখেন ভাই, গাড়ি একদম নতুন কন্ডিশন, গাড়ির অবস্থান খুবই ভালো এবং টায়ার এবং ইঞ্জিন কন্ডিশনটি রয়েছে।
না ভাই
এই গাড়িটি এখন পর্যন্ত প্লাগটা পর্যন্ত অরিজিনাল রয়েছে। আপনি না ভাই এই রেটে দেওয়া যাবে না ভাই, ভাই যাক আজকে আপনি বললেন এক পঁয়ত্রিশ দিয়ে দিলাম, যান আজকের অফারে এক পঁয়ত্রিশ।
না ভাই এক পঁয়ত্রিশ পারেন ভাই। ভাই টিভিএস স্টিকার।
এই পাশে রয়েছে গাড়ি টিভিএস স্ট্রাইকার, গাড়িটি তেইশের মডেল, খুবই সুন্দর একটি চকচক করা গাড়ি। আপনি যদি গাড়ি নিতে চান তিরাশি, তিরাশি, তিরাশি।
না ভাই আশি, আশি, আশি।
আরে ভাই সবগুলো তো আপনার এভাবে কমাই দিলে আমি কি করবো ভাই, আমি লাভ করবো তো ভাই?
না ভাই আশি, আশি ভাই পারবেন ভাই, আশি, আশি। না ভাই পারবেন, আশি, আশি, আশি ভাই, আশি
না আশি, যাক দিয়ে দিলাম আজকে আশি, আশির অফার চলতেছে, আশি, আশির অফার।
ভাই। অ্যাডজেট ভার্সন টু।
FZ version three, digital number plate করা গাড়িটি খুবই সুন্দর, স্মুথলি একটা চলা গাড়ি এবং খুবই সুন্দর। আমরা এই গাড়িটির দাম চাচ্ছি এক লক্ষ নব্বই, এক লাখ নব্বই।
না ভাই এক লাখ আশি, আশি ভাই।
আরে ভাই সবগুলি রেঞ্জে এই যে খুবই সুন্দর একটা গাড়ি, এই জন্য এভাবে আমাকে দশ দিবেন ভাই।
না ভাই এক লাখ আশি পারেন ভাই, এক লাখ আশি।
যাক আজকে আমার ক্রেতা হিসেবে উনি আসলেন, দিয়ে দিলাম এক লক্ষ আশি হাজার। আমাদের কাছে রয়েছে টিভিএস রাইডার, খুবই নিখুঁত এবং গাড়িটি খুব মজার একটা গাড়ি, দেখছেন খুব অত্যন্ত নিখুঁত চমৎকার। এই গাড়িটি আমরা চাচ্ছি এক লক্ষ তিরিশ, ডিজিটাল নাম্বার প্লেট, এক লক্ষ তিরিশ।
না ভাই এক লাখ পঁচিশ।
আরে ভাই সবগুলো তো বাড়াবাড়ি করলে চলবো,
না ভাই এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ ভাই।
যান দিয়ে দিলাম। আজকে আপনি বেশি বাড়াবাড়ি করতেছেন আমার সাথে, যান দিয়ে দিলাম এক লক্ষ পঁচিশ। T V S Raider F Z version three দুই হাজার তেইশের মডেল, দেখছেন একদম গাড়ি দেখছেন, গাড়িটি দেখিয়ে দেন, খুবই সুন্দর এবং নিখুঁত, একটা আচরণ ভাই, শোরুম কন্ডিশন গাড়ি।
এটা রেট কত ভাই?
আমরা দাম চাচ্ছি দুই লাখ দশ, দুই লাখ দশ।
না ভাই দুই লাখ ভাই, দুই লাখ, দুই লাখ ভাই পারেন ভাই, দুই লাখ, দুই লাখ ভাই পারেন, দুই লাখ।
আরে ভাই এটা রেঞ্জের ভিতরে আছে ভাই, এটা দুই লাখ দশ। আরে ভাই দুই লাখ দশ লাখ না, যান আপনার প্রত্যেকটা কথা বাড়াবাড়ি চলছে, আজকে যেহেতু চলবে, আজকে আনন্দ মেলায় আজকে দিয়ে দিলাম দুই লাখ, দুই লাখ।
না ভাই দুই লাখ ভাই। টিভিএস মেট্রো।
টিভিএস মেট্রো নিখুঁত চালা গাড়ি এবং গাড়ির কন্ডিশন খুবই ভালো। আমরা এই গাড়ির দাম চাচ্ছি শুধুমাত্র আশি হাজার, আশি লন।
না ভাই পঁচাত্তর, পঁচাত্তর।
আরে ভাই সবগুলো কি কম দেওয়া যাইব?
না ভাই পঁচাত্তর পারবেন ভাই, পারবেন।
যান আপনার কথা আবার বাড়াবাড়ি করতেছেন, দিলাম পঁচাত্তর, দিলাম পঁচাত্তর, নেন পঁচাত্তর লান। টিভিএস মেট্রো প্লাস
আচ্ছা ইমরান ভাই, বাইরে থেকে যদি কোনো লোক আপনার এখান থেকে বাইক ক্রয় করতে চায়, তো তাদেরকে কিভাবে আপনি বাইক দিবেন?
আমরা আসলে যদি আপনি বাইরের কোনো লোক যদি আমাদের এই গাড়িগুলি দেখে, ভিডিওগুলি দেখে যদি ক্রয় করতে চান, তাহলে ওনার যদি জেলা জেলা শহরগুলি যদি অনেক দূরে হয়ে থাকে, তাহলে আমরা ওনাদেরকে এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাইক পাঠিয়ে থাকি। এবং যদি কোনো লোক যে বলে ভাই আমার এই বাইকটি পছন্দ হয়েছে, বা ওনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে বাইকগুলি আবার দেখতে পারবে এবং উনি খালি শোরুম কন্ডিশনটা যে এসে পরিবহন কন্ডিশনগুলি দিয়ে দিবে, অ্যাডভান্স টাকাটা, আর উনি গাড়িটা ওইখানে যাওয়ার পর গাড়ির টাকা পেমেন্ট করে গাড়ি বুঝিয়ে নিব। ইনশাল্লাহ সারা বাংলাদেশ আমরা গাড়ি পৌঁছাতে সক্ষম হব। রয়েছে Suzuki monotone double disc, double ডিস্কের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, খুবই সুন্দর স্মুথলি গাড়ি, ডিজিটাল প্লেট, সকল কাগজপত্র আপডেট, সাতত্রিশ হাজার, সাতত্রিশ হাজার। আপনি বেশি ভালো হয়ে গেল, সাতত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
আরে ভাই কম দিলাম তো, কম দিয়ে দিলাম।
না ভাই পঁয়ত্রিশ পারবেন ভাই, পঁয়ত্রিশ।
আরে ভাই কমে দিয়ে দিলাম, যান।
না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এই লোকটার বাড়াবাড়ি অনেক বেশি চলতেছে। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশই দিয়ে দিলাম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। ডিসকভার দুই হাজার তেইশের মডেল, এই যে ডিস্ক ব্রেক এবং গাড়িটি পুরাটা আপডেট, খুবই সৌন্দর্য একটা গাড়ি, একটা প্লাগও এখন পর্যন্ত গাড়ির লগে লাগানো আছে, দুই হাজার তেইশের মডেল। এই যে এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার।
না ভাই এক লাখ বিশ হাজার ভাই,
আরে ভাই, ভাই আরে ভাই এটা তেইশের মডেল ভাই, তেইশের মডেল, তেইশের চলতেছে ভাই, তেইশের মডেল।
এক লাখ বিশ হাজার ভাই পারেন ভাই। না ভাই পারেন, এক লাখ বিশ হাজার। তেইশের মডেল হলে ভাই এক লাখ বিশ হাজার
আরে ভাই আজকে সব জিনিস বাড়াবাড়ি হয়ে গেল ভাই, যাক দিয়ে দিব, দিয়ে দিব, কইলাম তো দিয়ে দিলাম।
ভাই, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন ভাই, দিয়ে দেন
দুই হাজার তেইশের মডেল ডিসকভার। এই যে পাশে রয়েছে ডিসকভার জোড়া পাখি, লাল ব্লু, লাল ব্লু। এই যে এই গাড়ির দাম চাচ্ছি মাত্র তিরাশি হাজার, তিরাশি হাজারে দিয়ে দিলাম, তিরাশি।
ভাই, আশি হাজার ভাই, আশি হাজার পারেন ভাই, আশি হাজার
আরে ভাই এটা রেঞ্জের ভিতরে ভাই, আর আর কমে কেমনে দিবেন ভাই? দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
ভাই পারবেন ভাই, আশি হাজার।
যাক এই লোকটার বাবা ভাই সবসময় চলে, যাক দিয়ে দিলাম আশি হাজার, আশি হাজার ডিসকভার
যারা চাকরি বাকরি করে তাদের জন্য ভালো মাইলেজ পাওয়ার মতো গাড়ি আছে?
আছে, মানে হিউজ পরিমাণ গাড়ি আছে আমাদের কাছে। এই যে এই হিরো, হিরো রয়েছে দুটি জোড়া হিরো রয়েছে টিভিএস। এই যে আমার কাছে রয়েছে হিরো স্প্লেন্ডার প্লাস, এই গাড়িটি সেলফ সিস্টেম, খুবই সুন্দর এবং স্মুথলি। আপনি যদি তাকান এখনো রঙের কালারটা নতুনের মতো রয়েছে, গাড়ি খুবই স্মুথ। যারা ছোটখাটো চাকরি করে বা যারা ছোটখাটো জায়গায় পাড়ি দিবেন তেল সাশ্রয়ের জন্য এসব গাড়ি অনেক সুন্দর। এই গাড়িটি আমি দাম চাচ্ছি তেষট্টি হাজার, তেষট্টি।
না ভাই উনষাট,
আরে না ভাই, এটা কি উনষাটের গাড়ি ভাই?
না ভাই উনষাট, আচ্ছা ষাট, ষাট, ষাট ভাই, ষাট।
আরে না ভাই, আর আর বাড়তে পারবেন ভাই, আর পারবেন?
না ভাই ষাট পারবেন ভাই, ষাট।
যান দিয়ে দিলাম আজকে ষাটের অফার।
রয়েছে হিরোর ইগনিটর, মাইলেজ খুবই ভালো এবং খুব চমৎকার একটা গাড়ি। আমরা এটার দাম চাচ্ছি তিরাশি হাজার।
ভাই আশি হাজার।
আরে ভাই এগুলি কি এত কম দেওয়া যাবে ভাই?
ভাই পারবেন আশি হাজার।
আর না ভাই, একটু বাড়েন ভাই, একটু বাড়েন, এত কম দেওয়া যাবে না।
না পারবেন ভাই আশি হাজার, আশি।
যান দিয়ে দিলাম আশি হাজার। Hero Ignitor, Dhaka metro number, খুবই সুন্দর একটা চমৎকার গাড়ি, দিয়ে দিলাম যান আশি হাজার। এই যে রয়েছে টিভিএস টিভিএস মেট্রো,
স্বাদ আছে সাধ্য না ইমরান ভাই, আপনি যে বলছেন কিছু কম রেঞ্জের ভিতরে গাড়ি আছে।
তেলের রাজা রয়েছে আজকে আমার কাছে, তেলের রাজা রয়েছে। যান ষাটে দিয়ে দিলাম গাড়ি, ষাট ষাট।
না চুয়ান্ন, না ভাই চুয়ান্ন, আচ্ছা পঞ্চান্ন ভাই, পঞ্চান্ন ভাই, পঞ্চান্ন,
আর না ভাই হবে না ভাই, খামাখা ভাই, আর ধর ভাই হবে না, হবে না ভাই। পঞ্চান্ন খাইছেন, যান দিয়ে দিলাম পঞ্চান্ন। আজকে রোডের রাজা দিয়ে দিলাম পঞ্চান্ন।
পঞ্চান্ন।
এই যে টিভিএস মেট্রো, জোড়া পাখি, জোড়া পাখি, কালো লাল, একদম নিখুঁত, অল্প কয়েক কিলো চলা। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি, গাড়ির দাম পড়বো সত্তর। স্যার একদম নিখুঁত, তেলের রাজা, সত্তর সত্তর।
না ভাই পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি পারেন ভাই, পঁয়ষট্টি
আরে না ভাই, আর পঁয়ষট্টি দিয়ে এটা গাড়িটি কিনে যাবো ভাই। ভাই যান আজকে বেশি ভালো হয়ে যাচ্ছে, যান দিয়ে দিলাম পঁয়ষট্টি, পঁয়ষট্টি দিয়ে দিলাম টিভিএস মেট্রো।
ভাই পারেন ভাই, পঁয়ষট্টি। স্বাদ আছে সাধ্য নাই, এ রেঞ্জের কি ধরনের গাড়ি আছে
আমাদের কাছে অনেকগুলি আসলে অনেক ভাই যারা অর্থ কষ্ট ভুগতেছেন বা যাদের অর্থ প্রচুর পরিমাণ নাই, একটা শৌখিন বাইকার, উনি একটা বাইক চালাতে চাচ্ছেন। আসলে আমরা আপনাদেরকে আজকে খুবই কম রেঞ্জের ভিতর কিছু গাড়ি দেখাবো, যে গাড়িগুলি আপনারা দেখলে আপনাদের পছন্দ হবে। আসুন আমরা গাড়িগুলি দেখি।
ভাই? যারা হান্ড্রেড কত?
এই যে যারা হান্ড্রেড টেন ডিজিটাল, ডিজিটাল লাল বত্রিশ, বত্রিশ, আরে ভাই তিরিশ।
তিরিশ,
এই যে গাড়ি দেখছেন, গাড়ি গাড়ি বাইশের মডেল ভাই, যান দিয়ে দিলাম।
না তিরিশ ভাই, তিরিশ, তিরিশ ভাই,
বলছি আগেই যে কম রেঞ্জের ভিতরে গাড়ি দেবো, আজকে আপনার সেই অফারে দিয়ে দিলাম তিরিশ, তিরিশ।
মাত্র তিরিশ
এই যে long digital, digital number plate এবং গাড়ি কাগজপাতি পুরাটা আপ টু ডেট আছে। এই যে গাড়ি পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
ভাই, চল্লিশ, চল্লিশ ভাই,
আরে ভাই আর কমাইবেন ভাই, এই যে এটা কমানো যাবে না ভাই।
ভাই পারবেন ভাই, মাত্র
কাগজপাতি আপডেট এবং ডিজিটাল প্লেট। যান চল্লিশ বলছেন তো, আর বাড়াই দেন, আর বাড়াই দেন ভাই, বাড়াই দেন।
একচল্লিশ,
যান দিয়ে দিলাম আপনার গাড়ি, আজকে দিয়ে দিলাম।
একচল্লিশ,
যান এই যে কম রেঞ্জের গাড়ি, খুবই ফাইন একটা গাড়ি, চমৎকার গাড়ি নিয়ে নিতে পারবেন। যান দিয়ে দিলাম। এই যে যারা বাইশের মডেল, একদম চমৎকার, digital meter, ten C C, one ten C C, আমি উনপঞ্চাশ দাম চাচ্ছি, উনপঞ্চাশ হাজার।
না ভাই পাঁচচল্লিশ, না ভাই পারবেন পাঁচচল্লিশ
আরে না ভাই, হইব না ভাই, না হইব না। আরে আজকে বাড়াবাড়ি চলতেছে আপনার।
ভাই, পাঁচচল্লিশ,
যান দিয়ে দিলাম পাঁচচল্লিশ, যান আজকে দিয়ে দিলাম, যান।
চল্লিশ, মাত্র পাঁচচল্লিশ।
এই যে লন ওয়ালটন, বাংলাদেশের পণ্য, দেশীয় পণ্য, কিনে হন ধন্য। এই যে আজকে আপনারা দিয়ে দিলাম এটা একুশ, একুশ, একুশে, একুশে, আরে ভাই একুশ, লন যান বিশ।
বিশ ভাই, না ভাই বিশ,
এই যে Discover one twenty five, Discover one twenty five, loan তেত্রিশ, তেত্রিশ,
বত্রিশ না ভাই, একত্রিশ।
আরে না ভাই তেত্রিশ, এটা রেট বেশি হয় না ভাই, তেত্রিশ, তেত্রিশ, যান দিয়ে দিলাম একত্রিশে Discover one twenty five.
না ভাই একত্রিশ, একত্রিশ ভাই।
Suzuki Hayate, Suzuki Hayate Japan venture, Japan venture এই গাড়িটি খুবই সুন্দর, যারা মাইলেজ কমের জন্য চালাবেন খুবই ফাইন একটা গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা তেষট্টি হাজার, তেষট্টি, তেষট্টি, না ভাই তেষট্টি, যান দিয়ে দিলাম ষাট, ষাট, ষাটে দিয়ে দিলাম।
না ভাই উনষাট, ষাট ভাই, ষাট, ষাট।
রাস্তার রাজা হিরো, হিরো প্যাশন গাড়ি, খুবই সুন্দর স্মুথলি গাড়ি। আমি দাম চাচ্ছি ছাব্বিশ হাজার, ছাব্বিশ, মাত্র ছাব্বিশ হাজার।
না ভাই একুশ হাজার,
না না ভাই কম দেওয়া যাবে না ভাই, কম দেওয়া যাবে না ভাই, এটা ছাব্বিশ হাজার চাচ্ছি, আপনি কত দিবেন ভাই?
একুশ হাজার ভাই, একুশ হাজার।
ছাব্বিশ, ছাব্বিশ, আরে ভাই লন না ভাই, ছাব্বিশ, ছাব্বিশ, যান দিয়ে দিলাম।
না ভাই পঁচিশ ভাই, পারবেন পঁচিশ,
রাস্তা রাজা হিরো পঁচিশ, পঁচিশে দিয়ে দিলাম, পঁচিশ।
পঁচিশ
যারা মডিফিকেশন গাড়ি খুঁজছেন, অনেকেই আসলে মডিফিকেশন গাড়ি, একটা মডিফাই গাড়ি দেখতে চায়। আজকে আমাদের কাছে রয়েছে একটা মডিফিকেশন গাড়ি, যারা ইয়াং বয়সের ছেলেপেলের জন্য খুবই সৌন্দর্য একটা গাড়ি। আজকে এই গাড়িটা দিয়ে দিচ্ছি যান ষোলো, ষোলো, আরে না ভাই ষোলো, ষোলো, যান চোদ্দতে দিলাম, যান চোদ্দ, চোদ্দ, আজকে ভালো চোদ্দ রাখলাম, চোদ্দ।
ভাই, চোদ্দ, চোদ্দ, চোদ্দ।